তুলে আনবানি। মুখটা খোলেন, সে চাবি আটকে গেছে। দূরে ওই পারে একটা দাদা মাছ খেলাচ্ছে।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর।
টান লাগেন, টান লাগেন।
একুশে মার্চ বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল।
বিকাল হয়ে গেল,
আজ এখানে পাস খোলা ছিল। পাঁচশো টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ এখানে ফেলা যায়। এখানকার যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পুকুর ও পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আজকে নয় জনের মতো শিকারী এই পুকুরে উপস্থিত হয়েছিলেন। আবহাওয়া তেমন একটা ভালো ছিল না, তবে প্রত্যেকেই মাছ পেয়েছেন, কেউ কম কেউ বেশি, এই রকমই মাছ হয়েছিল আজকে। আগামী রবিবার পুকুর খোলা থাকছে এবং পরবর্তী দিন সোমবার অর্থাৎ হোলির দিনও পুকুরটি খোলা থাকবে, এরকমই জানানো হয়েছে পুকুরের তরফ থেকে।
মাছটা খেলছে,
আজ নেটে কী ধরনের ও কেমন মাছ জমেছিল তার সবটাই তুলে ধরেছি, আপনারা দেখুন, তাহলে পুরোটাই বুঝতে পারবেন কীরকম কী অবস্থা হয়েছিল আজকে এই পুকুরে।
বড় মৃগেল মাছ।
তবে আপনারা এটা জানেন যে এই পুকুরে আগাম কোনো টাকা নিয়ে বুকিং নেওয়া হয় না।
কই দাদা দেখি তোমার এই বর্ষাকালে কি রেজাল্ট?
শিকারীরা এসে বসেন এবং সকাল নটা পর্যন্ত যদি মাছ না পান সেক্ষেত্রে কোনো টাকা আপনাকে দিতে হয় না। কিন্তু আপনারা যদি নটার পরেও থাকেন এবং মাছ পান বা কম পান বা বেশি পান, যাই হোক না কেন, আপনাকে কিন্তু পাশের পুরো টাকাই দিয়ে যেতে হয় এই পুকুরে।
হ্যাঁ, রবিবারেও খোলা, হোলির দিনও খোলা। কই দেখি নেটটা একটু দেখান। হ্যাঁ,
তাহলে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ নেটগুলি দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন পুকুরে কী জাতীয় কী ধরনের মাছ আছে।
কিলো দুই, দু আড়াই কিলো। আশাই করিনি যে হবে কিনা।
হোলির দিনও খোলা আছে।
কই দেখি দাদা নেটটা একটু দেখান, দেখা যাবে? ও বাবা, বড় বড় মাছ সব। কাতলা পেয়েছেন? কাতলা কটা পেয়েছেন?
এই একটা দুইটা হবে।
আপনি কোথার থেকে এসছেন?
আমি এই রানাঘাট থেকে।
হ্যাঁ, মাছ ধরে কেমন লাগলো বর্ষায়?
ভালো লাগলো।
ভালো মাছ পেয়েছেন?
বর্ষা, বর্ষার কথা আর কি বলবো, বর্ষায় তো ওই দৌড়াদৌড়ি
হ্যাঁ, এই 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 বর্ষায় তো আমি এক্সপেক্ট এক্সপেক্টই করিনি যে মাছ খাবে, তাও তো এতটা মাছ পেয়েছেন।
হইতো হইতো হয়েছে।
আগামী হোলির দিনও খোলা, রবিবারও খোলা, ঠিক আছে?
আচ্ছা,
আসলে আসতে পারেন, অসুবিধা নেই। তোলেন, আমি ওইদিকে যাই, ছাতার ওইদিকে। সব কি মাছ হয়েছে? সব রুই?
হ্যাঁ, সব রুই।
হ্যাঁ, ঠিক আছে। কোথাতে এসছেন?
বাসার থেকে।
ও, আপনিও বারাসাত?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
মাছ খাচ্ছে?
হুম,
কাতলা উঠেছে কটা?
অনেকগুলো, দশ বারোটা মতো।
সাইজ?
ওই এক কিলো, এক কিলোর নিচে আছে।
তাহলে নেটটা উপরে তুলে দেখতে হবে। এই জায়গাটায় আনেন। এ না, দেখা যাবে না, একটু মুখটা ফাঁকা করেন, মুখটা ফাঁকা করেন। ওঠেন ওঠেন, ও ছিপ নিয়ে যাবে না, ছিপ নিয়ে গেলে আমি তুলে আনবানি। মুখটা খোলেন, সে চাবি আটকে গেছে। ও দাদা কি করেছেন বর্ষাকালে? না কাতলা না তো, সব না দিন।
নাদিন আছে, কাতলাও আছে।
হ্যাঁ
নাদিন
ও তো বলেন, বর্ষাকালে মাছ ধরে কেমন লাগছে?
মজা লাগছে।
মজা? হ্যাঁ ভালো লাগছে না? আর কোথা থেকে এসেছেন আপনি?
আমু বাসা থেকে।
বারাসাত। যাক দাদা অনেক মাছ পেয়েছে। কাকা আপনারটা দেখান একটু।
আবার দেখাতে হবে।
হ্যাঁ ও তো ওইদিকে আমি চোখে দেখেছি, ক্যামেরা কি দেখেছে?
ও সেটা আমার গাড়িওয়ালা চলে এসছে। পড়ে যাবো।
এ কাকা, তো পুকুর মালিকের ভিখারি করে দিয়েছেন আপনি।
আমি তো গাড়ি করবো
হ্যাঁ পুকুর মালিক ভিখারি হয়ে যাবে, আপনি বলছেন কম মাছ। আপনার বারো তেরো কিলো মাছ হয়েছে, বেশি হবে
না না, বারো কেজি মাছ যদি হয় আপনাকে দিয়ে দেবো, তাহলে আপনি কি দেবেন?
দশ কেজি এবারে বাজি।
হ্যাঁ দশ কেজি না, বারো কেজি হবে না।
তাহলে মাছ আমি নিয়ে নেবো দশ কেজি না হলে।
হ্যাঁ দশ কেজি হয়, বারো কেজি হবে।
এই বর্ষাকালে আমি তো উঠিয়েই দিচ্ছিলাম যে মাছ খাবে না বলে।
আরে আমার তো জানেন, আমার তো খোলা আছে, ওরা আসে রানাঘাট থেকে,
হ্যাঁ হ্যাঁ ওরা ভালো মাছ পেয়েছে,
এই লোকটা পাইনি।
এলোক অল্প পেয়েছে, কিলো তিনেক মতো পেয়েছে।
এই লোক এই চার বাস জায়গা চেঞ্জ করেছে।
তাই?
হ্যাঁ ও লোক এখানে বসে মাছ ধরেছে, ও লোকটা ভালো মাছ ধরেছিল।
হ্যাঁ অনেক মাছ পেয়েছে লোক। দেখেন এই দাদা এখানে ধান রুয়ে ধান রুয়ে ফেলেছে, কি অবস্থা করেছে দেখেন মাছ ধরে। কতটা মাছ হয়েছে দেখান। লাল গেঞ্জি দাদা, আগের দিন তো মাছ পাননি, কম পেয়েছিলেন, আজকে সেই সদ্যা উঠেছে। ওরে বাবা, দেখি দেখি আরেকটা তোলেন, আরেকটা তোলেন। বাবা আগের দিন আপনি মাছ পাননি, আমারও খারাপ লাগছিল, আজকে প্রচুর মাছ হয়েছে। যাক বৌদি খুব খুশি হবে নি,
এখন বিয়ে করি বৌদি আসবে কোথা দিয়ে?
বিয়ে করেননি
বৃষ্টির টাইমটা আরো
দাদা? আজকে ভালো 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 লেগেছে মাছ ধরে? হ্যাঁ লটারি।
এটা হচ্ছে লটারি জিনিস, ঠিক আছে? কার কপালে কি আছে।
তা আজকে যে এই কজন এসেছেন সবাই মাছ পেয়েছে, এটাই আমি খুশি। হুম হোলির দিন থাকবে, প্লাস রবিবারও থাকবে।
হোলির দিন খোলা থাকবে তো? ঠিক আছে।